দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ফোনে একটা ছবি দেওয়া আছে। সো এটা এর আগে ছিল এরকম, আর এখন মনে করেন এখন হচ্ছে এরকম। সো মুখে কিন্তু মাস্ক ছিল, মাস্ক, এই মাস্কটা কিন্তু আমি খুবই সহজে, এবং আপনার ফোনে যদি এরকম ইমোজি দেওয়া থাকে ফোনে মুখের কাছে, সেটাও কিন্তু আপনি খুবই সহজে সরিয়ে ফেলতে পারবেন এবং সরিয়ে ফেললে তার আসল চেহারাটা আপনি দেখতে পারবেন খুবই সহজে। তো সেটা কীভাবে করবেন, খুবই সিম্পল একটা সিস্টেম, এটা যে কেউ করতে পারবেন। কারণ একটা এআই কী করে, এআই কী না করতে পারে বুঝতে পারছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সো এটা কিন্তু আপনি খুবই সহজে আপনি করতে পারবেন। সেটা কীভাবে করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ওকে, মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এই ছোট্ট কাজটা করার জন্য আপনাকে দারুণ একটা সিস্টেম আছে, সেটা করতে পারবেন। এই জন্য আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ওকে, গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। আসার পরবর্তীতে এখানে আপনি সার্চ পেয়ে যাবেন। এখানে আপনি লিখবেন অ্যাডোবি অ্যাডোবি ফায়ারফ্লাই, দেখতে পাচ্ছেন অ্যাডোবি ফায়ারফ্লাই, এটা আপনি লিখবেন। এটা লেখার পরে এখানে সার্চ করে দেবেন। ওকে, দেখুন আমি সার্চ করে দিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন অ্যাডোবি ফায়ারফ্লাই জেনারেট, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এআই, ওকে, এই ওয়েবসাইটে চলে আসবেন। এখান থেকে আপনি সেই কাজটা করে নিতে পারবেন। এখান থেকে নিচে চলে যাবেন আপনি খুবই সহজেই দেখতে পাচ্ছেন এখানে যে লেখা আছে, এখানে এই ওয়েবসাইট, এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, ওকে ক্লিক করে দিলাম। প্রথমে একটু সাইন আপ করে নিতে হবে আপনাকে। সাইন আপ করে নিলে সবচেয়ে বেটার হবে আপনার জন্যে। সো এখানে যদি আপনি ক্লিক করেন, করা এখানে ক্লিক করে দেবেন আপনি, করার পরে আপনার সাইন আপ করার কথা বলা হবে। সো আপনি এখানে সাইন আপে ক্লিক করে দেবেন। আমি দিচ্ছি যেমন। সো এখানেও পেয়ে যাবেন সাইন আপ, এখানেও পেয়ে যাবেন সাইন আপ। সাইন আপে আপনি ক্লিক করে দেবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল, এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পরে আপনার যেহেতু ফোনে যতগুলো জিমেল থাকবে তার ভেতরে যে কোনো একটা জিমেল আপনি সিলেক্ট করে দেবেন। এখানে জিমেলটা সিলেক্ট করে দিলেই হয়ে যাবে, জাস্ট সাইন আপ করা। ওকে, এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে, একটি ডান, ব্যাস। এবার হচ্ছে মেনলি কাজ হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন আমার আপলোড ইমেজ। সো আপনাকে ইমেজ আপলোড করতে হবে। আপনি যেহেতু মাস্কের রিমুভ করতে যাচ্ছেন, মাস্ক মুখে মাস্ক থাকবে সেটা থাকবে না, তাহলে আপনাকে এরকম ছবি, কারো ছবি তো পেতে হবে, তাই না? মাস্ক মাস্ক দেওয়ার পরে এই যে মাস্ক আছে যে কি আর মাস্কের ছবি আছে কিনা আছে, সেই ছবি আপনি এখানে আপলোড করবেন, এখানে সিলেক্ট করে দেবেন, এখানে ওপেন করে দেবেন। ওকে, দেওয়ার পরবর্তীতে আপনি একটু ওয়েট করতে হবে। এখানে আপনার দেখতে হবে এইটা সিলেক্ট করতে হবে সুন্দর করে। আপনাকে সিলেক্টটা যদি ঠিকমতো না করেন তাহলে কিন্তু আপনার এটা হবে না। এটা সিলেক্টটা দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে, যত সুন্দর করে করবেন তত আপনার এটা ওপেনলি ঠিকমতো হবে। সো বুঝতেই পারছেন। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে, লেখার একটা অপশন, এখানে যেটা বলবেন সেটা কিন্তু আপনার হয়ে যাবে। এখানে আমি লিখছি open mask, M U S mask.
তারপরে দেখতে পাচ্ছেন জেনারেটর নামে যে অপশন, সো জেনারেটর আপনি ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে আপনাকে। দেখুন মজা, দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাস্কটা সিলেক্ট করে দিয়েছে, রিমুভ করে দিয়েছি। রিমুভ করে দিলে কিন্তু দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু এরকম, মাস্কটা তো বুঝতেই পারছেন, এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। সো আপনি জাস্ট রিমুভে ক্লিক করলে করতে পারবেন, অথবা আপনি যদি মনে করেন যে আপনি এটা করবেন না, আপনি জাস্ট সিলেক্ট করে আপনি জাস্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনি জাস্ট এখানে ক্লিয়ার করে দিতে পারবেন। জাস্ট আপনি সিলেক্ট করবেন, করলে আপনি কী হবে, আপনার লেখার অপশন আসবে, সেই লেখা থেকেও আপনি পারবেন। এখানে যদি ক্লিক করেন, করার পরবর্তীতে এখানে লেখা থাকবে ওপেন মাস্ক, ওপেন মাস্কে আপনি ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন তার আসল চেহারাটা কিন্তু এরকম। সো এই আগে কিন্তু খুবই সুন্দর ছিল। সো বুঝতে পারছেন এই এভাবে করে এটা কিন্তু একটা দারুণ একটা ব্যাপার। সো এই সো দেখতে পাচ্ছেন কিন্তু একটা দারুণ একটা ব্যাপার, এতক্ষণ মাস্ক ছিল, মাস্ক পরা অবস্থা কেমন ছিল আর এখন মাস্ক খুললে কেমন হয়েছে। সো বুঝতে পারছেন এভাবে করে কিন্তু চাইলে আপনি খুবই সহজে আপনি যে কারোর মাস্ক খুলে ফেলে তার আসল চেহারাটা আপনি দেখে নিতে পারবেন দুই এক মিনিটের ভিডিও, মানে খুবই সহজে কিন্তু আপনি এটা কাজটা করতে পারবেন। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে হয়ে গেছে। এখন আপনি এই ছবিটা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে লেখা আছে ডাউনলোড নামে যে অপশন, সো ডাউনলোড করে ক্লিক করে নিতে পারবেন। সো ডাউনলোডের জন্য এখানে আপনি ক্লিক করে দেবেন, দেওয়ার পরে আপনি কন্টিনিউ ক্লিক করে দিলে কিন্তু ছবিটা ডাউনলোড হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন একটা ছবিটা ডাউনলোডিং হচ্ছে। সো ছবি ছবিটা ডাউনলোড হয়ে গেছে। এবার আমি কম্পেয়ার করি, দেখুন আমার গ্যালারিতে যাচ্ছি, গিয়ে দেখুন কি অবস্থা। সো এইটা দেখতে পাচ্ছেন দুইটা ছবি পাশাপাশি, এই একটা ছবি আর এই একটা ছবি। এটা মাস্ক ছিল আর এখন কিন্তু মাস্ক নেই। সো বুঝতে পারছেন এটা হচ্ছে দারুণ একটা ব্যাপার। সো মাস্ক ছিল আর মাস্ক নেই।
হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবারই দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।